A to Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইতিহাস। আমরা ধারাবাহিকভাবে ইতিহাসের প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে যাচ্ছি। তো ক্লাস শুরুর আগে সবাইকে জানিয়ে রাখি, আমাদের A to Z G S সেন্টারে প্রত্যহ ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৈদিক সভ্যতা বা বৈদিক যুগ। আর এই সভ্যতা আলোচনার পূর্বে আমরা দেখে নেব আমাদের ভারতে এর আগে কোন কোন সভ্যতার বিকাশ ঘটেছিল। তাহলে ক্লাস শুরু করা যাক। যেমন আমাদের ভারতে প্রথম যে সভ্যতার বিকাশ হয়েছিল তার নাম হচ্ছে মেহেরগড় সভ্যতা। আর এই মেহেরগড় সভ্যতা সাত হাজার বিসি থেকে চলছিল তিন হাজার দুশো বিসি পর্যন্ত। আর এর পরবর্তী সময়ে ভারতে যে সভ্যতা আসে তার নাম হচ্ছে তোমার সিন্ধু সভ্যতা। আর সিন্ধু সভ্যতা চলছিল দুই হাজার পাঁচশো বিসি থেকে সতেরোশো পঞ্চাশ বিসি পর্যন্ত। আর সিন্ধু সভ্যতা শেষ হলে শুরু হয় বৈদিক সভ্যতা। বৈদিক আর বৈদিক সভ্যতা শুরু হয় পনেরোশো বিসি থেকে ছশো বিসি পর্যন্ত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সিন্ধু সভ্যতা শেষ হয়েছিল সতেরোশো পঞ্চাশে আর বৈদিক সভ্যতা শুরু হয়েছিল পনেরোশো বিসিতে। তাহলে মাঝখানে আড়াইশো বছর যে সময়কাল, এই সময়কালকে বলা হয় সংক্রমণকাল বা ট্রানজিশনাল পিরিয়ড। এই সময় সিন্ধু সভ্যতার এবং বৈদিক যুগের কিছু মানুষের আনাগোনা লক্ষ্য করা গেছে এবং পনেরোশো বিসি থেকে সম্পূর্ণভাবে এই বৈদিক যুগের যে আর্যরা ছিল তাদের প্রভাব প্রতিপত্তি শুরু হয়, অর্থাৎ বৈদিক যুগের সূচনা হয়। তাহলে আমরা প্রথমে দেখব যে এই বৈদিক যুগে যে আর্যরা বসবাস করত তাদের মূল আবাসস্থল বা বাসভূমি কোথায় ছিল। আমরা মানচিত্রে সেই বিষয়গুলো দেখে নেব। ভারতের উত্তর পশ্চিমে মধ্য এশিয়াতে আর্যদের মূল আবাসস্থল ছিল। তাহলে ভারতের কোন দিকে? উত্তর পশ্চিমে। কোথায় ছিল? মধ্য এশিয়া।
আর এই মধ্য এশিয়ার বর্তমানে কোন কোন দেশগুলো অবস্থান করেছে এগুলো পরীক্ষায় আসে, এগুলো আমাদের জেনে নিতে হবে। আমরা এটা একটা ট্রিক্সের মাধ্যমে জানবো, তাহলে আমাদের সহজেই মনে থাকবে। যেমন ট্রিক্সটা হচ্ছে কে কে টি টি ইউ। এই পাঁচটা শব্দ মনে থাকলেই আমাদের পাঁচটা দেশের নাম আমরা সহজেই মনে রাখতে পারবো। যেমন Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Tajikistan, Uzbekistan. এই পাঁচটা দেশ বর্তমানে মধ্য এশিয়াতে অবস্থান করেছে। আর এই পাঁচটা দেশ যেখানে অবস্থান করেছে সেইখানটাই হচ্ছে আর্যদের মূল আবাসস্থল বা বাসভূমি। আর এই মধ্য এশিয়া থেকেই আর্যরা ভারতবর্ষে আসে। তাহলে আর্যরা মধ্য এশিয়া থেকে ভারতের কোথায় প্রথম প্রবেশ করেছিল? ভারতের যে অংশে তারা প্রবেশ করেছিল সেই অংশটাকে সেই সময় বলা হতো সপ্ত সিন্ধু প্রদেশ। সপ্ত সিন্ধু প্রদেশ। তাহলে পরীক্ষায় কোশ্চেন আসে, আর্যরা ভারতের কোন প্রদেশে প্রথম এসেছিল? তাহলে সেটা হচ্ছে সপ্ত সিন্ধু প্রদেশ। আর এই সপ্ত সিন্ধু প্রদেশ বর্তমানে পাঞ্জাব এবং হরিয়ানা নিয়ে গঠিত। তাহলে বর্তমানে কোন কোন রাজ্য নিয়ে গঠিত হয়েছে? পাঞ্জাব এবং হরিয়ানা নিয়ে গঠিত। তাহলে মধ্য এশিয়া থেকে আর্যরা যখন ভারতে আসে তারা কতগুলো গোষ্ঠীতে বিভক্ত ছিল? এরকম দশটা গোষ্ঠীর নাম আমরা জানতে পারি। তার মধ্যে একটি উল্লেখযোগ্য গোষ্ঠী ছিল ভরত গোষ্ঠী। আর এই গোষ্ঠীগুলোর সঙ্গে যারা আদি ভারতীয় ছিল তাদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে ভরত নামক গোষ্ঠী জয়লাভ করে। তাহলে কারা জয়লাভ করেছিল? আর্যদের যে ভরত নামক গোষ্ঠী, সেই গোষ্ঠী জয়লাভ করেছিল। আর এই ভরত গোষ্ঠী থেকেই বর্তমান ভারতবর্ষের নাম হয়েছে বলে অনেক ঐতিহাসিক মনে করে। তাহলে আমরা আর্যদের যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো জানব। তাহলে আর্যরা কোন ভাষায় কথা বলতো? আর্যরা হচ্ছে সংস্কৃত ভাষায় কথা বলতো। সংস্কৃত ভাষায় আর্যরা কথা বলতো। আর ভারতবর্ষের যারা সংস্কৃত ভাষায় কথা বলতো না তাদেরকে বলা হতো অনার্য। তাহলে সংস্কৃত ভাষায় কথা বলতো আর্যরা ভারতে আসে। ভারতে যারা মূল অধিবাসী ছিল তারা সংস্কৃত ভাষা বুঝতো না, তাদেরকে কি বলা হতো? অনার্য। আর এই অনার্যদের আর্যকরণ করেছিল দুইজন ঋষি। তাহলে আমরা সেটাও দেখব যে কারা অনার্যদের আর্যকরণ করেছিল। যেমন দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে যে ব্যক্তি বা ঋষি আর্যকরণ করেছিল তার নাম হচ্ছে অগস্ত্য ঋষি। তিনি দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন এবং আর্যদের সংস্কৃতি, ভাষা, রীতিনীতি ইত্যাদির প্রসার ঘটান, অর্থাৎ আর্যকরণ করেন। প্রশ্ন আসে এখান থেকে, দক্ষিণ ভারতে আর্যকরণ করেছিল কে? তার নাম হচ্ছে অগস্ত্য ঋষি। এবং উত্তর ভারতে আর্যকরণ করেছিল গৌতম রাহুগড়। গৌতম রাহুগড় নামক ঋষি। তিনি উত্তর ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন এবং সেই স্থানে তোমার আর্য সংস্কৃতি, রীতিনীতি, ভাষা ইত্যাদির প্রসার ঘটান। তাহলে প্রশ্ন আসে, উত্তর ভারতের আর্যকরণ কে করেছিল? গৌতম রাহুগড়। আর এই গৌতম রাহুগড় উত্তর ভারতের একজন রাজা ছিল বিখ্যাত, নাম হচ্ছে বিদেয়। আর এই বিদেয় রাজার মুখ্য বা প্রধান পণ্ডিতের নাম ছিল গৌতম রাহুগড়, যিনি উত্তর ভারতের আর্যকরণ করেছিলেন। এছাড়া আর্যদের আমরা আরও অনেক বিষয় জানতে পারি, সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। যেমন আর্যদের প্রধান জীবিকা ছিল কৃষিকার্য। কৃষিকার্য কৃষিকার্যের পাশাপাশি তারা কি করত? পশুপালন করত। তবে আর্যরা ব্যবসা বাণিজ্য করতে বলে করতো কি না তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই ধরা হয় আর্যদের প্রধান জীবিকা ছিল কৃষিকার্য, তার পাশাপাশি পশুপালন করত। তাদের সময় ব্যবসা বাণিজ্যের বিশেষ প্রসার ঘটেনি। তবে এই পশুগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল হচ্ছে গাভী বা গরু। গরু বা গাভীকে তৎকালীন সময় খুবই গুরুত্বের সঙ্গে দেখা হতো। যার যত বেশি গাভী থাকতো বা গরু থাকতো তাকে তত ধনী ব্যক্তি বলে মনে করা হতো। আর এই গাভী হারিয়ে গেলে তাকে খুঁজে দেওয়ার দায়িত্ব ছিল রাজার। আর এই গাভী খোঁজার এই যে পদ্ধতি, একেই বলা হয়েছে গভিষ্ঠি। তাহলে গভিষ্ঠি শব্দটা কোথা থেকে এসেছে? বৈদিক যুগে গাভী হারিয়ে গেলে তাকে রাজার যে লোক ছিল তারা খোঁজা মানে খুঁজে মালিককে দিত। আর এই পদ্ধতিটার নাম কি ছিল? গভিষ্ঠি। আর কেউ যদি গাভী হত্যা করত, গাভী হত্যা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তাহলে গাভীর এতটা গুরুত্ব তৎকালীন সময়ে ছিল।
বৈদিক যুগে বা আর্যদের সময়ে ভারতে আরও বিভিন্ন বিষয়ের অগ্রগতি ঘটেছিল বা বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। যেমন আর্যরা বিভিন্ন সাহিত্য রচনা করেছিল, অর্থাৎ তাদের সাহিত্য সম্পর্কে আমরা জানতে পারি, তাদের ভাষা আমরা জেনেছি সংস্কৃত, সেটা জানতে পারি, তাদের সমাজ ব্যবস্থা সম্পর্কে আমরা জানতে পারি, তাদের দেবদেবী সম্পর্কে আমরা জানতে পারি, তৎকালীন সময়ে নদ নদী কী নামে পরিচিত ছিল তাও আমরা জানতে পারি, তৎকালীন সময়ে ট্যাক্স বা কর কিভাবে আদায় করা হতো, কোন পদ্ধতিতে আদায় করা হতো তাও আমরা জানতে পারি। তবে এই বিষয়গুলোকে আবার ডিটেলসে আলোচনা করতে হবে, কারণ এই স্থান থেকেই তোমার প্রশ্নগুলো কম্পিটিশান পরীক্ষায় এসে থাকে। তাহলে আমরা প্রথমে বৈদিক যুগে যে সাহিত্য রচনা করা হয় সেই সাহিত্যগুলো সম্পর্কে জানব, তারপর আস্তে আস্তে এই বিষয়গুলো জানা হবে। তাহলে আমরা দেখিনি বৈদিক যুগের কোন কোন সাহিত্য রচনা করা হয়েছিল এবং গুরুত্বপূর্ণ সাহিত্যগুলো কী ছিল। বৈদিক যুগে যে সাহিত্য রচনা করা হয়েছিল তাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যে ভাগটা ছিল তার নাম হচ্ছে ধর্মীয় সাহিত্য, এবং দ্বিতীয় যে ভাগটা ছিল সেটা হচ্ছে ধর্ম বহির্ভূত, ধর্ম বহির্ভূত সাহিত্য। অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে যে সাহিত্যগুলো রচনা করা হয়েছিল তাকে ধর্মীয় সাহিত্য বলা হয়েছে, আর ধর্মবাদে অন্যান্য বিষয়ে যে সাহিত্য রচনা করা হয়েছিল তাকে ধর্ম বহির্ভূত সাহিত্য বলা হয়েছে। এর মধ্যে মূল ছিল হচ্ছে ধর্মীয় সাহিত্য। তাহলে বৈদিক যুগে তিন ধরনের ধর্মীয় সাহিত্যের বিকাশ ঘটে। কয় ধরনের ধর্মীয় সাহিত্য? তিন ধরনের। প্রথম যে ধর্মীয় সাহিত্য ছিল সেটা হচ্ছে ব্রাহ্মণ সাহিত্য, তাছাড়া বিকাশ হয়েছিল জৈন সাহিত্য, তাছাড়া বিকশিত হয়েছিল বৌদ্ধ সাহিত্য। তাহলে কেন এরকম? কারণ বৈদিক যুগে ব্রাহ্মণ্য ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের কথা আমরা জানতে পারি। তাহলে আমরা প্রথমে দেখব যে ব্রাহ্মণ যে গ্রন্থ বা সাহিত্য রয়েছে সেগুলো কি কি ছিল।
বৈদিক যুগে ব্রাহ্মণ সাহিত্য বিভিন্ন প্রকারের ছিল, আমরা সমস্তগুলোকে জানব। তাহলে ব্রাহ্মণ সাহিত্যের মধ্যে প্রথম কি ছিল? বেদ। বেদ। তাহলে আর্যদের সময়কালীন যে যুগ তাকে বৈদিক যুগ বলা হয় কেন? কারণ আর্যরা তৎকালীন সময়ে বেদ রচনা করেছিল। তাহলে বেদ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সাহিত্য। এছাড়া ছিল উপবেদ, বেদাঙ্গ, আরণ্যক, উপনিষদ, পুরাণ, স্মৃতি সাহিত্য, স্মৃতি সাহিত্য মহাকাব্য। তাহলে এইগুলো ছিল বৈদিক যুগের উল্লেখযোগ্য সাহিত্য, অর্থাৎ ব্রাহ্মণ্য সাহিত্য। এবং এদের সংখ্যাও নির্দিষ্ট ছিল, অর্থাৎ কোন সাহিত্য কটা ভাগে বিভক্ত ছিল। যেমন বেদ চারটে ভাগ ছিল, উপবেদেরও চারটে ভাগ ছিল, বেদাঙ্গ ছটা ভাগ ছিল, আরণ্যক তিনটে ছিল, উপনিষদ একশো আটটা ভাগে বিভক্ত ছিল, পুরাণ আঠারোটা ভাগে বিভক্ত ছিল, স্মৃতি সাহিত্য ছত্রিশটা ভাগ ছিল, মহাকাব্য ছিল দুটো। তাহলে দুটো মহাকাব্য কি কি ছিল? মহাভারত এবং রামায়ণ। তাহলে মহাভারত, রামায়ণ, বেদ, বেদাঙ্গ, উপবেদ, আরণ্যক, উপনিষদ, স্মৃতি সাহিত্য, পুরাণ, এই সমস্ত গ্রন্থগুলো বৈদিক যুগে রচনা করা হয়েছিল। এবং এই গ্রন্থগুলোর ভিতর থেকে বিভিন্ন কোশ্চেন এসে থাকে পশ্চিমবঙ্গ এবং ভারতব্যাপী যে পরীক্ষা হয় তাতে। তা আমাদের ওই বিষয়গুলো জানতে হবে। তাহলে আমরা সামনের ক্লাসে তোমার এই সাহিত্য সম্পর্কে বিশদে আলোচনা করব। তাহলে ক্লাস আজকের মধ্যে এখানে শেষ করা হচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন বিষয় নিয়ে প্রত্যহ আলোচনা করা হয় এবং ক্লাস দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।